Eastbengal Mohun Bagan বিরোধ মুছে একসঙ্গে প্রতিবাদে নেমেছে ফুটবল প্রেমীরা। আরজিকর কাণ্ডের পাশাপাশি ডার্বি বাতিলের প্রতিবাদে রবিবার যুবভারতী প্রাঙ্গণের সামনে মিছিল করে জড়ো হন দুই ক্লাবের সমর্থকরাই। আর সেই মিছিলের ওপরেই পুলিশের লাঠি চার্জের অভিযোগ উঠল। রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় যুবভারতী চত্বর, এমনটাই খবর। বিক্ষুব্ধ সমর্থকদের তরফে জানানো হয়, ম্যাচ বাতিলের পরে তারা শান্তিপূর্ণভাবে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে নেমেছিলেন। স্লোগান তুলেছিলেন we want justice. তারা কোনো অশান্তি করছেন না, রাস্তা ছাড়বেন না। এরপরই পুলিশের তরফে ছত্রভঙ্গ করতে তাদের ওপর লাঠি চালানো হয় বলেই অভিযোগ। পুলিশের মারে আহত হন একাধিক মহিলা সমর্থকও। দুই দলের সমর্থকদেরই তোলা হয় প্রিজন ভ্যানে। ইতিমধ্যেই কল্যাণ চৌবেকে দেখা যায় ঘটনার প্রতিবাদ করতে। তিনি প্রিজন ভ্যানের দিকে ছুটে যান সমর্থকদের ছাড়াতে, কিন্তু পুলিশ তাকেও আটকে দেয় বলেই খবর। প্রসঙ্গত, রবিবার এই মরশুমে প্রথমবার ইস্টবেঙ্গল ও মোহনবাগান খেলতে নামত, কিন্তু নিরাপত্তাজনিত কারণে সেই ম্যাচ বাতিল করা হয়। আরজিকর কাণ্ডের প্রভাব সারা রাজ্যেই পড়েছে। এই পরিস্থিতিতে বড় ম্যাচ হলে মাঠে নানা বিক্ষোভ হতে পারে, সেই প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই জানা গিয়েছে।